আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
সোনাধর।
তোর সোনা কাইটটা ভাইজা কুত্তারে খাওয়াই দিব। এরা একই মায়ের পেটের ভাই বোন মিলে ফেসবুকে এসে আবুল তাবুল ভিডিও ছাড়ে।
জানো
ভাই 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 বোন, আমি তো ভেবেছিলাম এরা ভাই বোন, আবার একই মায়ের পেটের, কিন্তু এরা তো প্রেমিক প্রেমিকা।
আমরা যখন হানিমুনে যাব তখন কি আমাকে শর্ট ড্রেস পরতে দিবে?
শর্ট ড্রেস কেন? তখন তো তোমাকে কোনো ড্রেসই পরতে দিব না।
আসলে এরা হাজব্যান্ড ওয়াইফ, ভাই বোন, প্রেমিক প্রেমিকা, কোনটা ভাই কোনটা? শালা বল, তুই তোর বউকে ড্রেস পরতে দিবি না না দিবি এটা তোর ব্যাপার, কিন্তু এরা এরকম ভিডিও কেন বানাচ্ছে ভাই? এই শালা হারামিদের কি করা উচিত?
ওই শুনছো?
কি শুনতাম?
আমার কালো ছায়াটা পাইতাছি না।
ছায়া? পেটিকোট কও।
আরে ওই লই ছায়া পেটিকোটে।
ও কালা, তোমার কালা ছায়াটা যে হ্যাঁ দেখছি তো।
দেখছো? কোথায়?
এই যে।
ওর কাছে কে? ওর
এইটা হচ্ছে মলম লাগা আপা, আর উপরেরটা হলো বল্টু আপা, আর ওই বল্টু আপার ভাইটার নাম হচ্ছে নাটা ভাই। সরি সরি, ভাই হবে না আর কি, স্বামী হবে।
আপনার নাম কি?
সোনাধর।
আরে ভাই, আপনার নাম কি?
সোনাধর।
আমার বুঝে শেষ, তোর ধন সম্পদ সোনা সব বড় হয়ে গেছে, তুই সাবধানে থাকিস, না হলে আবার বল্টু আপাই রাতে বিছানায় বটি দিয়ে কেটে দিতে পারে।
আরে কি করতেছে?
আরে বললাম তো সাবধানে থাকিস, হয়তো নাপ নিতাছে কত বড় বটি লাগবে।
জানো, আমার না অনেক মাথা ব্যথা করতেছে, একটু টিপে দিবা?
তোমার কি শুধু মাথায় ব্যথা করে, বুক ব্যথা করে না?
এই ছেঁচড়া দুজনকে নিয়ে আর কিছু বলবো না ভাই, এরা পাবলিক পণ্য, এরা পাবলিক পণ্য ভাই।
আচ্ছা ম্যাম, আপনি এগুলো কতদিন কাটেননি?
এগুলো আমার স্বামী পছন্দ করে, তার জন্য আমি এগুলো কাটবো কেন?
কেন আন্টি, এগুলা ধরে কি আপনার স্বামী ঝুলে থাকে নাকি?
বালা কইরা নজর দিলে হয়ে যাবি ধ্বংস, চেহারা সুরাত দেখা বোঝস না কে আমি কি আমার বংশ।
এমনটা হবে ভাই, এটা তো কল্পনাতেও ভাবা যায় না। এটা মিরাক্কেল, এটা ভাই মিরাক্কেল। এভাবে যে কাঠটা মানে এটা সরাই দিবে আর ওর ইসে লাগে ভাই, এটা কেমনে সম্ভব ভাই? এরকম যদি আপনার সাথে হয় তাহলে কেমন লাগে ভাই? কি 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 বাইক থেকে পরে পিছনটা গেছে ভাই।
বাইক থেকে পরে পিছনটা কেরা বেড়া লেগে গেছে, এদিকে খেয়াল নেই। এটা আপনার চ্যাট লিস্টের 1 নাম্বার ব্যক্তি হতে পারে ভাই। ও ভাই, ট্রেনের নিচে, ট্রেনের নিচে পা দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে, দেখুন ভালো করে। এর কি মরার চুলকানি উঠছিল নাকি? কোথা থেকে এলো এই ছেলেটা? হাই হাই, এই যাত্রায় তো সে এবার বেঁচে গেল। ভুল করো ট্রেনের কাছে গিয়ে তাড়াহুড়া করে নামবেন না, না হলে এরকমই হবে, আর বড় দুর্ঘটনাও হতে পারে, তাই সাবধান। কি রে ভাই, এটা কি নতুন ফ্যাশন নাকি? জিভ বাইর হয় এদিক দিয়ে, মানে কি এটা নতুন ফ্যাশন? আর এ পানি খাই কোন দিক দিয়ে ভাই? সৃষ্টিকর্তা একে যে কেন মানুষ বানালো, জানোয়ার বানালে তো পারতো।